ঐতিহ্যবাহী দেওপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আজকের এই আলোচনা সভা এবং প্রীতিভোজ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দেওপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত আহ্বায়ক, আমার শ্রদ্ধেয় মামা জনাব এম এইচ আর আলমগীর সাহেব, আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঘাটাইলের গণমানুষের নেতা, ঘাটাইল থেকে বারবার নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার, ঘাটাইল গরিব দুঃখী মেহনতি মানুষের আস্থার ঠিকানা, আমার পরম শ্রদ্ধেয় অভিভাবক জনাব আলহাজ আমানুর রহমান খান রানা এমপি মহোদয় উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক দেওপাড়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব রুহুল আমিন রুহুল আমিন আকন্দ হেপলো, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আমন্ত্রিত সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, এখানে উপস্থিত আছেন আমার শিক্ষাগুরু দেওপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জনাব সেলিম তালুকদার স্যার, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী, সকল অতিথিবৃন্দ, সামনে উপস্থিত দেওপাড়ার সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে এবং ঘাটাইল উপজেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, আপনাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, আমার পরম শ্রদ্ধেয় অভিভাবক, ওনার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আনন্দে উদ্বেলিত, এই দেওপাড়া যে মাটিতে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি মাধ্যমিক স্তর শেষ করেছি। এখানে আমি দীর্ঘদিন থেকে আপনাদের চোখের সামনে বড় হয়েছি। দেওপাড়া এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে পিতৃ স্নেহে, ভ্রাতৃত্ববোধে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। আজকে আপনারা যে ভোট দিয়ে গত একুশ মে এই দেওপাড়া অঞ্চলের মানুষ, দেওপাড়া ইউনিয়নের মানুষ যে ভালোবাসার নিদর্শন স্থাপন করেছেন, আমি মহান রাব্বুল আলামিনের নিকট এখানে বসে বারবার প্রার্থনা করেছি, হে মহান রাব্বুল আলামিন, তুমি আমাকে এমন শক্তি, এমন ধৈর্য দিও, যে ভালোবাসা দেওপাড়ার মানুষ দিয়েছে সেই ভালোবাসার মর্যাদা জানি আমি রাখতে পারি। আমি এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছি, আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের এই ভালোবাসাকে আমি মনে রাখবো, আমি আপনাদের পাশে থাকবো। আপনারা যখন যে অবস্থা আমাকে ডাকবেন আপনাদের পাশে পাবেন। বিশেষ করে আমি যেদিন থেকে রাজনীতিতে এসেছি, আমি জনপ্রতিনিধি হওয়ার পর বা রাজনীতির শুরুতে যেদিন আমার প্রিয় অভিভাবক আলহাজ আমানুর রহমান খান রানা ভাইয়ের হাত ধরে রাজনীতি করার সৌভাগ্য হয়েছে, সেদিন থেকে প্রতিজ্ঞা নিয়েছি আমার প্রিয় নেতার আদর্শকে বুকে ধারণ করে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। তিনি ঘাটাইলের মানুষকে নিয়ে স্বপ্ন দেখেন, ঘাটাইলকে নিয়ে স্বপ্ন দেখেন, ঘাটাইলকে সারা বাংলাদেশের মধ্যে আধুনিক সমৃদ্ধশালী ঘাটাইল করবে, ঘাটাইলের মানুষ সারা বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে। সেই নেতার আদর্শের একজন কর্মী হিসেবে আমি আমার শ্রদ্ধেয় নেতা আমানুর রহমান খান রানা ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই। দেওঘর অঞ্চলের মানুষ, সারা ঘাটাইলের মানুষকে সাথে নিয়ে আমরা ঘাটাইলকে একটি সমৃদ্ধশালী ঘাটাইল করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় অভিভাবক, নানান ষড়যন্ত্র হয়েছে বিভিন্ন সময়ে আমাদের প্রিয় নেতাদের নামে। আপনারা সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে সকলে ঐক্যবদ্ধভাবে এক কাতারে দাঁড়িয়ে আমানুর রহমান খান রানা ভাইয়ের কাফেলা একত্রিত হয়ে আপনারা বারবার যুদ্ধ ঘোষণা করেছেন। আজকে আমরা সারা ঘাটাইলের মানুষ নয়, সারা টাঙ্গাইলের মানুষ আজকে আমরা স্বাধীন হয়েছি। আমাদের প্রিয় নেতাদের নেতৃত্ব আবার মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় প্রতিষ্ঠিত হয়েছে। সারা ঘাটাইলের মানুষ নয়, টাঙ্গাইলের মানুষ আবার সারা বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় অভিভাবক, আপনাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে দোয়া চাই মহান রব্বুল আলামিন যেন আপনারা যে ভালোবাসা দিয়েছেন, ঘাটাইলের মানুষ যে ভালোবাসা দিয়েছে, সকল বৈরিতা উপেক্ষা করে কালো টাকার ঝনঝনানির সেই বেড়াজাল ছিন্ন করে একুশ মে আপনারা প্রমাণ করেছেন ঘাটাইলে কালো টাকার মূল্য বেশি না, ঘাটাইলে ভালোবাসার মূল্য বেশি। ঘাটাইলে আমানুর রহমান খান রানা ভাইয়ের ভালোবাসার সৈনিকরা প্রমাণ করে দিয়েছে ভালোবাসার শক্তি সবচেয়ে বড়। সেই ভালোবাসার শক্তিকে আমরা বুকে ধারণ করে আগামী দিনে আমানুর রহমান খান রানা ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আমরা সকলেই যখন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আমাদেরকে ডাক দিবেন, আমরা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সকলে এক কাতারে দাঁড়াবো। মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সকলের চলার পথ সুন্দর হোক, কুসুমাস্তীর্ণ হোক। আপনারা আজকে বর্ণাঢ্য আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে, আমার নেতার পক্ষ থেকে এবং ঘাটাইল উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আপনাদের সন্তান যখন ওই উপজেলা পরিষদে বসবে, আমি এখানে ঘোষণা দিয়ে গেলাম ঘাটাইলবাসীর জন্য ওই উপজেলা পরিষদের রুম আপনাদের জন্য আমি উৎসর্গ করে গেলাম। আপনারা সকলেই সে জায়গায় বসে আপনারা সেবা গ্রহণ করবেন। পরিশেষে আমার শ্রদ্ধেয় নেতার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আগামী সাত তারিখ উনি পবিত্র হজ ব্রত পালন করতে যাবেন। আপনারা সকলেই দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন হজ কবুল করে আমাদের প্রিয় নেতাকে যেন আবার আমাদের মাঝে সুস্বাস্থ্য নিয়ে আমাদের সঠিকভাবে ওনাকে আবার আমাদের মাঝে ফেরত দেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।